একাধিকবার Kolkata য় এসেছিলেন পাক গুপ্তচর সন্দেহে ধৃত jyoti malhotra। Kolkata র কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে তাঁর কীর্তি। সেই সময় তাকে শহর চিনিয়েছিলেন এক বাঙালি ইউটিউবার, নাম Soumit Bhattacharya. ঘটনার পর থেকে স্ক্যানারে রয়েছে তাঁরও গতিবিধি। সৌমিত আমাদের জানান, কখনো জ্যোতির ব্যবহারে সন্দেহজনক কিছু মনে হয়নি, কিন্তু জ্যোতি মালহোত্রার সঙ্গে বাংলার ছেলে সৌমিতের ঠিক পরিচয়টা কিভাবে হলো, কিভাবেই বা জ্যোতির সঙ্গে তার কথা হতো, এই সমস্ত কিছু বিষয় নিয়ে নতুন করে ধোঁয়াশা তৈরি হয়েছে। বাঙালি সৌমিতকে Pak Spy করার ছকে গদ্দার জ্যোতির কোনো ষড়যন্ত্র ছিল, সে নিয়েও রহস্য দানা বাঁধছে। পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রার সঙ্গে সময় কাটানোর মুহূর্তের বিষয়ে Aaj Tak Bangla কে সরাসরি ফোনে সৌমিত জানান যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের সময় নাকি জ্যোতির সঙ্গে তার প্রথম আলাপ হয়েছিল। রাম মন্দিরের উদ্বোধনের দশ দিন আগে তিনি ভিডিও শুট করতে অযোধ্যা গিয়েছিলেন। সে সময় জ্যোতিও সেখানে ছিল, কন্টেন্ট তৈরি করছিলেন, প্রস্তুতি ঘুরে দেখছিলেন, কোন অতিথি আসছেন সেগুলোকে ক্যামেরাবন্দি করছিলেন। এরপর একসঙ্গে তারা ব্রেকফাস্টও করেন, আর ওটাই প্রথম সাক্ষাৎ। তারপর মাঝে মধ্যেই জ্যোতির সঙ্গে নাকি তার কথা হতো। পরবর্তীকালে জ্যোতি বাংলায় আসেন, তাকে নিয়ে ব্যারাকপুরে একটি বিরিয়ানির দোকানে যান সৌমিত, আর সেই ব্যারাকপুরেই রয়েছে আর্মির ব্যারাক, জানিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে Soumit Bhattacharya Aaj Tak Bangla কে ঠিক কি বলছেন শোনাবো।
আহ, সৌমিত, আহ, jyoti malhotra আপনি নিশ্চয়ই জানেন যে গ্রেপ্তার করা হচ্ছে তাকে আহ, পাক আহ, পাকিস্তানের আহ, হয়ে গুপ্তচর বৃত্তি করার জ- অভিযোগে।
হুম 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 হুম।
তো এখন আপনার সাথে আহ, কিভাবে আলাপ, কোথায় আলাপ, কিভাবে পরিচয় হলো তার সাথে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পরিচয় ওইভাবেই যে সবাই আমরা মানে রেল ফ্যান বা সবাই তো ব্লগার বা ইউটিউবার, তো সেই নিয়েই বা মানে কমিউনিটি টাইপের ছিল, তো ওখান থেকেই ওর কন্ট্যাক্ট জানতাম, ওকে চিনতাম। নিয়ে আলাপ হয়েছিল এই লাস্ট ইয়ার রাম মন্দির ইনগরেশনের আগে অযোধ্যাতে।
হুম হুম।
আহ, তখন আমি এটা আহ, দিল্লি টু অযোধ্যা বাসের ভিডিও বানাতে গেছিলাম, তো তখন তখন ও ছিল ওখানে তিন চার দিনের সঙ্গে, তিন চার দিনের জন্য। আমি তো জাস্ট ওই আহ, মানে চার পাঁচ ঘন্টা কাটিয়ে ওখান থেকে আমি বেনারস চলে গেছিলাম, জাস্ট কিছু কভারেজ কভারেজ করে। তো তখনই ওর সঙ্গে দেখা হয়েছিল, ওখানে ব্রেকফাস্ট করেছিলাম জাস্ট।
ওকে। আচ্ছা, অযোধ্যাতে গিয়ে আলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে দ্বিতীয়বার দেখা কি সোজা Kolkata তে?
হ্যাঁ সেটা তো হ্যাঁ Kolkata তেই আমার যা আইডিয়া আছে। ওই লাস্ট ইয়ার এসেছিল, তখন আমি আহ, আসানসোলে থাকতাম, আর আমি মানে চেন্নাই থেকে ফ্লাইট নিয়ে Kolkata এসেছিলাম, অ্যান্ড then Asansol return যাচ্ছিলাম, তো ট্রানজিটে কিছু টাইম ছিল, তো তখন ও ছিল কলকাতা।
ওকে।
তখন জাস্ট ওই বিরিয়ানি খেয়েছিলাম।
ওকে, আপনার সাথে কি জ্যোতির আহ, যোগাযোগ ছিল, কথা হতো রেগুলার?
মাঝে মাঝে তো কথা হতো।
আচ্ছা, কি বিষয় জিজ্ঞাসা করতো জ্যোতি বেশি?
কোনো মানে কন্টেন্ট থাকলে বা কোনো স্পন্সরের লিডস থাকলে এইসব টাইপের, মানে যেগুলো ইউটিউবারদের হয় যে আহ, ও ওখানে আমার লাস্ট স্টেপটা কে কোন এজেন্সি স্পন্সর করেছিল তাকে রেফার করে দিতে, এই টাইপের কিছু।
আচ্ছা, আচ্ছা। আহ, ও কোন মাসে এসেছিল জ্যোতি Kolkata তে?
হ্যাঁ, মে মে বা এরকম কিছু, আমার ডে ওই ডেটটা আইডিয়া নেই। এবার ফেব্রুয়ারিতে এসেছিল এটা মনে আছে, আগের বারেরটা আমার আইডিয়া নেই।
মানে দু হাজার চব্বিশ সালে?
চব্বিশ সালেরটা সবাই এগারো মাস এগারো মাস বলছে, তো এরকম টাইমে আর লাস্ট ইয়ার এরকম টাইমই হবে।
আচ্ছা।
আমি তো ট্র্যাক রাখিনি, তবে ওই ওরকমই হবে হয়তো।
আহ, Kolkata য় এসে জ্যোতি কোথায় কোথায় গিয়েছিল আপনি জানেন?
ওই দাদা বৌদির বিরিয়ানি খেতে গেছিল, আর তারপরে বিয়েতে গেছিল লিলুয়াতে, এছাড়া তো কোথাও যায়নি।
লিলুয়াতে একটি বিয়েতে অ্যাটেন্ড করতে গিয়েছিল। আর আপ- আপনারা একসাথে কোথায় কোথায় গিয়েছিলেন?
হুম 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 হুম। ওই ওখানে প্রথমে দাদা বৌদি গেছিলাম শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে।
হুম।
দেন ওখান থেকে ওই ব্যারাকপুরের যে ঘাট আছে শেওড়াফুলি যাওয়ার জন্য যে ঘাটটা সবাই ইউজ করে, ওটা টোটো রিজার্ভ করে ওখানে গেলাম, নিয়ে তারপর ওখান থেকে ডাইরেক্টলি লিলুয়া।
আচ্ছা, কখনো ওর কথাতে কোনো আহ, কোনো সন্দেহ আহ, লেগেছে আপনার, কখনো মনে হয়েছে?
না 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 না, না, লাগেনি।
Kolkata য় এসে আপনার কাছে কোনো স্পেশাল কোনো জায়গায় যেতে চেয়েছিল?
না, ওরকম কিছু ছিল না যে স্পেশাল কোনো জায়গায় যাবে বা আহ, মানে কিছু আহ, এমন কোনো জায়গার ব্যাপারে জানা যে এখানে টাইট সিকিউরিটি আছে এরকম টাইপের।
এরকম কোনো জায়গায় যাওয়ার কথাও আপনাকে বলেনি?
না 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 না।
বা অন্য কোথায় যাওয়ার কোনো প্ল্যান ছিল বলে আপনি জানতে পেরেছেন এমন কিছু?
হুম, না, ওরকম কোনো কিছু জিজ্ঞেস করেনি।
ওর কোনো অ্যাক্টিভিটিস বা কোনো কথা বা কোনো কিছু এনিথিং, সেটা কি আপনার কখনো কনসার্নিং লেগেছে বা কখনো ডাউটফুল?
না, কোনো জিনিস কোনো জিনিসে আমার ডাউটফুল ছিল না, কোনো লাগেনি।
কখনো এরকম লাগেনি?
না না না।
আপনি যেহেতু ওকে চিনতেন অনেকদিন ধরে, তো আপনি এখন জানতে পারলেন যে এরকম জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে ISI এর গুপ্তচর বৃত্তির জন্য, আপনার তখন কি মনে হলো?
হুম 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 হুম।
আপনার প্রতিক্রিয়া ছিল কি তখন?
তখন খুব শকিং ব্যাপার ছিল যে আমাদের কমিউনিটি থেকে একজন এরকম করতে পারে।
একাধিকবার Kolkata য় এসেছেন পাক গুপ্তচর সন্দেহে ধৃত jyoti malhotra। Kolkata র কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে তার কীর্তি। সে সময়ে তাকে শহর চিনিয়েছিলেন এক বাঙালি youtuber, নাম soumit bhattacharya। ঘটনার পর থেকে তার গতিবিধিও স্ক্যানারে রয়েছে। সৌমিত তিনি বলছেন যে জ্যোতির ব্যবহারে সন্দেহজনক কিছু মনে হয়নি। জ্যোতি মালহোত্রার সঙ্গে বাংলার ছেলের কিভাবে পরিচয় হলো, কিভাবে তিনি তাকে নিয়ে ব্যারাকপুরে একটি বিরিয়ানির দোকানে এসেছেন, এই সমস্ত কিছু নিয়ে আমার কলিগ রাজেশকে কি বলছেন সৌমিত, আরো একবার শুনুন।
আর সৌমিত, আহ, jyoti malhotra আপনি নিশ্চয়ই জানেন যে গ্রেপ্তার করা হয়েছে তাকে আহ, পাক আহ, পাকিস্তানের আহ, হয়ে গুপ্তচর বৃত্তি করার জ- অভিযোগে।
হুম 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 হুম।
তো এখন আপনার সাথে আহ, কিভাবে আলাপ, কোথায় আলাপ, কিভাবে পরিচয় হলো তার সাথে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পরিচয় ওইভাবেই যে সবাই আমরা মানে রেল ফ্যান বা সবাই তো ব্লগার বা youtuber, তো সেই নিয়েই মানে কমিউনিটি টাইপের ছিল, তো ওখান থেকেই ওর কন্ট্যাক্ট জানতাম, ওকে চিনতাম। নিয়ে আলাপ হয়েছিল এই লাস্ট ইয়ার রাম মন্দির ইনগরেশনের আগে অযোধ্যাতে।
হুম হুম।
তখন আমি এটা আহ, দিল্লি টু অযোধ্যা বাসের ভিডিও বানাতে গেছিলাম, তো তখন তখন ও ছিল ওখানে তিন চার দিনের সঙ্গে, তিন চার দিনের জন্য। আমি তো জাস্ট ওই আহ, মানে চার পাঁচ ঘন্টা কাটিয়ে ওখান থেকে আমি বেনারস চলে গেছিলাম, জাস্ট কিছু কভারেজ কভারেজ করে। তো তখনই ওর সঙ্গে দেখা হয়েছিল, ওখানে ব্রেকফাস্ট করেছিলাম জাস্ট।
ওকে। আচ্ছা, অযোধ্যাতে গিয়ে আলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে দ্বিতীয়বার দেখা কি সোজা Kolkata তে?
হ্যাঁ, সেটা তো হ্যাঁ Kolkata তেই, আমার যা আইডিয়া আছে। ওই লাস্ট ইয়ার এসেছিল, তখন আমি আহ, আসানসোলে থাকতাম, আর আমি মানে চেন্নাই থেকে ফ্লাইট নিয়ে কলকাতা এসেছিলাম, অ্যান্ড then Asansol return যাচ্ছিলাম, তো ট্রানজিটে কিছু টাইম ছিল, তো তখন ও ছিল কলকাতা, তখন জাস্ট ওই বিরিয়ানি খেয়েছিলাম।
ওকে। ওকে, আপনার সাথে কি জ্যোতির আহ, যোগাযোগ ছিল, কথা হতো রেগুলার?
মাঝে মাঝে তো কথা হতো।
আচ্ছা, কি বিষয় জিজ্ঞাসা করতো জ্যোতি বেশি?
কোনো মানে কন্টেন্ট থাকলে বা কোনো স্পন্সরের লিডস থাকলে এইসব টাইপের, মানে যেগুলো ইউটিউবারদের হয় যে আহ, ও ওখানে আমার লাস্ট ট্রিপটা কে কোন এজেন্সি স্পন্সর করেছিল তাকে রেফার করে দিতে, এই টাইপের কিছু।
আচ্ছা আচ্ছা। আহ, ও কোন মাসে এসেছিল জ্যোতি Kolkata তে?
হ্যাঁ, মে মে বা এরকম কিছু, আমার ডে ওই ডেটটা আইডিয়া নেই, এবার ফেব্রুয়ারিতে এসেছিল এটা মনে আছে, আগের বারেরটা আমার আইডিয়া নেই।
মানে দু হাজার চব্বিশ সালে?
চব্বিশ সালেরটা সবাই এগারো মাস এগারো মাস বলছে, তো এরকম টাইমে আর লাস্ট ইয়ার এরকম টাইমই হবে।
আচ্ছা।
আমি তো ট্র্যাক।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।